প্রতিদিনের যে লাইভটা করি সেটা নিয়ে চলে আসছি খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। কে কোথায় আছেন তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান এবং কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ, ব্যাটারি কি দিয়ে গেছে দাদা?
আজকে এত সুন্দর একটা কর্সেট পরে আছে মাশাআল্লাহ, এটা ডিজাইনটা দেখলে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন।
দিচ্ছেন, আমি তো ভাই বলতে পারি না।
আর আমাদের ম্যাম এত সুন্দর সুন্দর ফটোশুট করে যেটা দেখে সারা Bangladesh জাস্ট হচ্ছে কি বলবো,
ব্যাটারি এটা আপডেট দিয়ে দেন।
কি
ব্যাটারি রিসিপ্টটা।
ও
ব্যাটারি রিসিপ্ট
কি করবো ওটা
দিয়ে দিতে হবে।
ও ইয়ে করে দিতে হবে। সবাই কেমন আছেন জয়েন হয়ে যান এবং কমেন্ট করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকে এত সুন্দর একটা কর্সেট পরে আছে মাশাআল্লাহ, এই কর্সেটটা এই ক্যামেরা মেবি আর একটু দূরে নিতে হবে। সবাই জয়েন হয়ে যান এবং কমেন্ট করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আর আমি এই মুহূর্তে লাইভ করছি আমাদের ফরএভার টনির পেজ থেকে। Forever Tony হচ্ছে Gulshan 1 police plaza level 2, shop number 303, 304, 305। খুব সুন্দর একটা কর্সেট। এই কর্সেটটার ডিজাইনটা হচ্ছে নিচে খুব সুন্দর করে একদমই কি বলবো, দুই পাশে দুইটা একদম কি বলে এগুলোকে, এগুলো কি বলে আমি জানি না। তবে এই কর্সেটটা পরে কিন্তু অনেক আরাম। তার কারণ হচ্ছে এটার মাঝখানে হচ্ছে শার্ট সিস্টেমে, মানে শার্ট বেসিক যেরকম থাকে খুব সুন্দর করে মাঝখানে এরকম বোতাম দেওয়া আছে। আপনি চাইলে শার্ট সিস্টেম বোতাম ওপেন করতে পারেন, আবার হচ্ছে অফ করতে পারেন। আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি, জাস্ট হোল্ড, সবটা খুলবো, ঠিক আছে। এরকম ওপেন করতে পারেন, আবার হচ্ছে লাগিয়ে দিতে পারেন। এটা একদম শার্ট সিস্টেম। আর স্লিভসটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, স্লিভসটা কত সুন্দর। হ্যাঁ, স্লিভসটা কত সুন্দর। এটার সাইজ পেয়ে যাবেন M L XL। হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন M L XL। R reply please, অনেক সুন্দর লাগছে। Thank you so much Jannat Islam, thank you. আর এটার প্যান্টটা দেখাই। এই তুমি কি করতেছো, নিচে যেতেছো? প্যান্টে উল্টা করতে, প্যান্টে কিন্তু দুটো পকেট দেওয়া আছে। হ্যাঁ, প্যান্টে দুটো পকেট দেওয়া আছে। আমি বেসিক সব লাইভে বলি, আমাদের in house collection যেগুলো কর্সেট হয় ওগুলোতে আমরা একদম সুবিধার জন্য, আপনার মোবাইল টাকা রাখার জন্য সুবিধার জন্য আমরা দুটো পকেট দিয়ে থাকি প্যান্টে। আর এটা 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 নিয়ে নেবেন একদমই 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 লস প্রাইজে। আমি জাস্ট লাইভে আসবো, এটা পরবো, পরার দেখে একজন কাস্টমার পছন্দ হয়ে গেল, উনি এটার সেমটা অন্য একটা সাইজ নিয়ে নিয়েছেন। হ্যাঁ, সবাই জয়েন হয়ে যান এবং বেশি বেশি করে শেয়ার হয়ে যাবে। আমার বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে লাইভটাতে আজকে হচ্ছে আমাদের ইনহাউস কিছু কালেকশনের উপর 20% Discount দিয়ে দিব। যেমন এটা হচ্ছে একদমই নিউ কালেকশন, এটা নাই দিয়ে এটা প্রাইসটা তো একদম রিজনেবল। তারপর আমি শিমু শিমু এটা কি Discount হবে? 2250 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 2250 টাকা। না হবে না, রেগুলার প্রাইস হচ্ছে 2250 টাকা। টুম্পা আপুকে লাইভে চাই। I high গো ভাইয়া, টুম্পা আপু এখনো লাইভে আসে না, টুম্পা আপু এখনো লাইভে আসে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর এই হচ্ছে আরেকটা, এটা জাস্ট হচ্ছে প্রিন্টটা আলাদা, সবগুলোর প্রিন্ট কিন্তু আলাদা আলাদা, কিন্তু এই প্রিন্টটা একদমই হচ্ছে অন্যরকম, একদমই আনকমন এই প্রিন্টটা। হ্যাঁ, সাইজ কিন্তু দেওয়া আছে XL, কি বলি M L XL। হ্যাঁ, আমি যেটা পরেছি আমার বরাবরই হচ্ছে আমাদের ইন হাউস কালেকশনের হচ্ছে এম সাইজটা আমার খুব পারফেক্ট ভাবে হয়। আমি যেটা পরেছি ওটা হচ্ছে এম সাইজের। আর এই হচ্ছে আরেকটা ডিজাইনের প্রিন্ট, জাস্ট আলাদা, ডিজাইনটা একদমই সেম। নিচে দুই সাইডে খুব সুন্দর এরকম কোনা দেওয়া আছে, মানে এরকম হচ্ছে কি বলে এটাকে, What ever. আর সামনে তো হচ্ছে শার্ট সিস্টেম থাকবে, হ্যাঁ সামনে খুব সুন্দর হচ্ছে এরকম শার্ট সিস্টেম থাকবে। যার যার এটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। আর স্ক্রিনশট নিয়ে আমাদের Forever Tony মেইন পেজ, মানে আমি যে পেজ থেকে লাইভ আসছি এই পেজের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে, নয়তো আমাদের আউটলেটে চলে আসতে পারবেন। আমাদের আউটলেটে আসলে পেয়ে যাবেন 70% Discount জুতার উপরে। ওহো, আর আমি এত সুন্দর একটা জুতা পরে আছি যেটা অবশ্যই ক্যামেরাতে দেখা যায় না, জাস্ট হিলটা দেখুন। আর বেসিক এই হিলগুলো পরলে খুব ভালো লাগে। এই হচ্ছে, এটা কিন্তু সাইজ 39 আর একটা হচ্ছে 40, দুইটা সাইজে আমাদের কাছে আছে। 70% Discount. হ্যাঁ, এই জুতাতে পেয়ে যাবেন 70% Discount. শপে চলে আসুন, শপে আসলে পেয়ে যাবেন 70% Discount, ব্যাগে পেয়ে যাবেন 20% Discount. হাই আপু, তুমি কি কি নাচতে পারো?
জি অবশ্যই।
তুমি ভাইরাল হবে? না না প্লিজ, আমি নাচতে চাই না, আমি ভাইরাল হতে চাই না। আমি মাঝে মধ্যে একটু লাইভে আসি, আমি ভাইরাল হতে চাই না। আমাকে আপনারা 20 জন, 25 জন, 40 জন দেখুন এনাফ, আর বেশি মানুষ দেখতে হবে না। আচ্ছা, এই হচ্ছে আরেকটা, এটা ডিজাইনটাও কিন্তু সেম, স্লিভসটা এরকম হবে। হ্যাঁ, স্লিভসটা কিন্তু এরকমই হবে, সবগুলো স্লিভস আমার খুব ভালো লাগে স্লিভস গুলো, মানে মাঝখান দিয়ে এরকম একটা ফাড়া থাকে, খুবই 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 সুন্দর। এই হচ্ছে আরেকটা, এটা প্রাইসও কিন্তু একদমই সেম, মাত্র 2250 টাকা। যার যার এটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের মেইন পেজে অর্ডারটা করে দিতে পারবেন। মেইন পেজ মানে আমি যে পেজ থেকে লাইভ আসছি এটা কিন্তু মেইন পেজ। আরেকটা ডিজাইন আছে, এই হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন না, এই হচ্ছে আরেকটা প্রিন্ট, মানে সবগুলো ডিজাইনটা একই রকম, প্রিন্ট জাস্ট আলাদা হবে। এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে 2250 টাকা, রাইট শিমু? 2250 টাকা। হ্যাঁ, এগুলোর সবগুলোর প্রাইস হচ্ছে 2250 টাকা। আমি যেটা পরে আছি এটা প্রাইস 2250 টাকা, এটাও 2250 টাকা, তার আগে যেটা দেখিয়েছি এটাও 2250 টাকা। এটা খুবই খুবই আনকমন একটা কালার, আনকমন একটা ডিজাইন, যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবে। শিলাপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো নীলা? নীলা। তারপর যেটা দেখাবো এটার জন্য জাস্ট হচ্ছে আমাদের কাস্টমার সিরিয়াল থাকে, আমি মিথ্যা বলবো না, অনলি 2 থেকে 3 পিস আছে আমাদের কাছে। হ্যাঁ, আমাদের কাছে অনলি 2 থেকে 3 পিস আছে, কারণ এই সিল্কটা, এই ফ্যাব্রিকটা, এই প্রিন্টটা সবাই এত পছন্দ করে, এত পছন্দ করে, মানে এটা জাস্ট ইউনিক লাগে। হিপ অবশ্যই কাভার করবে, জাস্ট ইউনিক। হ্যাঁ, এটা রাউন্ড শেপ করা, নিচে দিয়ে খুব সুন্দর করে একটু রাউন্ড শেপ করা, আর মাঝখানে তো অবশ্যই শার্ট সিস্টেম করা থাকবে, শার্ট যেরকম মাঝখানে বোতম দেওয়া থাকবে, কলার সিস্টেম থাকবে, স্লিভসটা হবে খুব ফুল স্লিভস, এটা কিন্তু হাতা এরকম এরকম কাটা থাকবে না, ফুল স্লিভস হবে। এটার কিন্তু সাইজ আছে জাস্ট 2 থেকে 3 পিস আমাদের কাছে আছে, লাগলে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটা প্যান্টের মধ্যে আমি তো ফার্স্ট থেকে বলতেছি, আমাদের যেটা in house collection, মানে আমাদের কালেকশন যেটা, সেটাতে আমরা প্যান্টে খুব সুন্দর পকেট দিই আপনাদের সুবিধার জন্য। আর এটা তো প্যান্টে খুব সুন্দর পকেট আছে, সাইজ হবে M L XL, M L XL। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা প্রিন্টে এত সুন্দর, সবাই খুব পছন্দ করে। আর এটা প্রাইস কত? সেম প্রাইস 2250 টাকা। হ্যাঁ, 2250 টাকা, ডিসকাউন্টে 1935 টাকা। হ্যাঁ, 1935 টাকা।
হ্যাঁ, আপনি সবসময় ফালতু কথা বলেন কেন, স্টুপিড। 1935 টাকা। হ্যাঁ, 1935 টাকার এটার প্রাইস। কার কার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু 2 থেকে 3 পিস আছে, আমি চুপি চুপি বলতেছি, কাস্টমার আছে নিয়ে যাবে আপনাদের জন্য শুধুমাত্র। এখানে কাস্টমার নিয়ে মাত্র 2250 টাকা, ডিসকাউন্টে 1935 টাকা। হ্যাঁ, ডিসকাউন্টে 1935 টাকার। আমি এই মুহূর্তে লাইভ করছি আমাদের পুলিশ প্লাজা আউটলেট থেকে, না সরি, আমাদের অনলাইন কাস্টমার দেখতেছে তাদের জন্য।
আমাকে এক পিস দেওয়া যাবে?
সেদিন রাত 2টা বাজে লাগে
আমি এই মুহূর্তে লাইভ করছি গুলশান 1 police plaza level 2 shop number 303, 304, 305। সবাই বেশি বেশি করে জয়েন হয়ে যান এবং কমেন্ট করে জানিয়ে দেন। লাইভটা তো ক্লিয়ার অবশ্যই, তারপরও কমেন্ট করে জানিয়ে দেন এত সুন্দর কটসেট আমাকে কেমন লাগছে। ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, আপনারাও পরলে অনেক বেশি ভালো লাগবে। আর এ হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একদম ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে। হ্যাঁ আপু, হ্যাঁ পর্দা করবো। আপনি দেখেন কেন, ছেলে মানুষ কেন লাইভ দেখবে? লাইভ দেখুন না, ছেলে মানুষ বউ বাচ্চার জন্য কেনাকাটা করেন, শুধু আপু পর্দা করেন। আমি পর্দা করবো না, আমার এমনি ভালো লাগে। আপনি পর্দা করেন, আপনার বউরে পর্দা করেন, হাত মোজা পা মোজা দেন, যান বাসায় যান, ঘুমান, মেয়েদের লাইভ দেখতে নেই, যান। এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা হচ্ছে স্টেপ করা, এটা এত সুন্দর, দূর থেকে খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, তাই না? কারণ হচ্ছে এটা ফ্যাব্রিকটা খুব সুন্দর একটা গ্লেজি সিল্কের মধ্যে। আপু কেমন আছো? এই যে আপু ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? এটা হচ্ছে শার্টের মতো। দেখো তুমি তো সবসময় বলো আমরা নাকি তোমার নামে মিথ্যা কথা বলি, এই যে দেখো টুম্পাবুকে লাইভে দেখতে চাই, দাঁড়াও না তোমাকে লাস্টে দেখাবো। রায়হান চৌধুরী না রিহান চৌধুরী লেখছে।
হুম।
শিমুকে জিজ্ঞাসা করো, শিমু বলছে না একজন টুম্পাবুকে লাইভে দেখতে চাই। আচ্ছা, এই হচ্ছে এটা শার্ট, এটা স্লিভসটা হবে শার্টের মতো, আর মাঝখানে অবশ্যই শার্ট যেরকম থাকে একদমই বোতাম সিস্টেম থাকে, ওপেন থাকে, শার্ট দিয়ে হচ্ছে অফ করতে পারেন। আর প্যান্টটা তো মাস্ট বি, কোমরে এলাস্টিক দেওয়া থাকবে, সবগুলোতে কোমরের মধ্যে এলাস্টিক দেওয়া, আর হচ্ছে দুইটা পকেট তো মাস্ট বি থাকবে। এটার প্রাইসও কিন্তু একদমই সেম 2250 টাকা না, 2250 টাকা, তার উপর হচ্ছে 20% ডিসকাউন্টের 1935 টাকা।
না কাউকে দেখাই কথা বলতে বলছে
1935 টাকা। সবাই কোথায়, সবাই কোথায়, সবাই কোথায়?
মিটিং এ যে শুয়ে যায় ও কেমন কেমন জানি মিটিং কথাটা রিপ্লাই দিতে বলছে।
এত সুন্দর,
ভাইয়া সকাল থেকে একটা মিটিং করছে, তখন ব্যস্ত ছিলাম, পরে খাওয়া দাওয়া করলাম, তারপরে
না পারবো না দিতে, দিই নাই। আর এ হচ্ছে আরেকটা, এটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে ওহো রে আজান দিয়ে ফেলছে।
অনেক বেশি তাড়াতাড়ি
আচ্ছা আজান দিয়ে ফেলছিস না, আমি আজানের পরে লাইভটা দেখাচ্ছি। হ্যাঁ আপনারা সবাই সাথে থাকুন।
এরমই জানাম জানাইতে।
কে
أشهد أن لا إله إلا الله.
আমার যে খুব মাথা ব্যথা করছে।
লাইভের ভিতরে ভুলে গেছে।
أشهد أن لا
আমি ভুলে গেছি বিশ্বাস করো।
দেখছো আমার গালে যে মনে চুলকাইতেছে, হাত পা সব
আমার যেখানে চলে গেছে।
إلا الله.
শীত করতেছে না, ভালো লাগে না।
আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে। Jenny Akter, thank you so much.
أشهد أن محمدا رسول
Ma'am আসছে,
সবসময় কিন্তু আমি এরকম টিপ পরি,
الله.
এটা কার?
টিপ পরলে খুব সুন্দর লাগে।
এটা দিয়ে গেল, কে দিয়ে গেল? আরে পার্সেল করে নাই, হৃদয় পার্সেল করে দিল না, তাহলে পার্সেল ওই যে পার্সেল ঝুড়িতে এগুলো কি?
হৃদয় ভাই দিয়ে গেছে,
أشهد أن محمدا رسول
ট্রান্সফার দিয়ে আসলাম। অরেঞ্জের হৃদয় টিদয় দিয়ে গেছে। এখনো গেছে নাকি কি জানি ওই সবে যাও যাও তাড়াতাড়ি যাও।
ওই শপে গেছে। ম্যাম হচ্ছে বর্তমানে বাসায় আছেন।
حي على الصلاة.
সবাইকে আমাকে দেখতে পাচ্ছেন বলেন তো? এখানে আমি কোন দেশের মেয়ে? উল্টা পাল্টা কথা বলতেছি, আধারটা শেষ হোক তারপর লাইভ করা শুরু, উল্টা পাল্টা করতেছি।
حي على الصلاة.
আর
পাগল, লাইফে পাগলামি করে, তুমি লাইভে পাগলামি করো।
حي على الفلاح.
আসলে লাইভ অনেক, আমি নাকি লাইভে আসে অনেক পাগলামি করি। এই যে হা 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 হা, এত সুন্দর এই কটসেটটা আমি পাগলামি না করলে কে পাগলামি করবে? এত সুন্দর ড্রেস দেখলে তো মাথা এমনি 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 ঘুরাবে।
حي على
দিব তোমার নামে কমপ্লেন দিব লাইভে।
আমার আমাকে
তুই লাইভ করো না, আলাদা আমি তো কমেন্ট করতেছি।
তোমার থেকে আমার চুলগুলো বেশি বড় হয়ে গেছে। আমার চুল বড় হওয়ার দরকার নেই আপুরা, আমার চুল ছোট, আমি ছোট চুল এইভাবে করতে পারি আর এইভাবে করতে পারি।
الله
চুল নিয়ে কোনো ঝামেলা নাই।
তোমার নাম কি? আমি নাম হচ্ছে শিলা।
لا
শিলা, শিলা, কাউকে বলা যাবে না আমার নাম শিলা।
إله إلا الله.
আবার লাগছে তোমার নাম কি? দুবার লাগছে। My name is Shila, Shila, Shila.
আমি কথা বলে দিয়ে
আজান শেষ হয়ে গেছে গাইস, সবাই আবার রেডি থাকেন আমার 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 বকবকানি শোনার জন্য। কারণ হচ্ছে শুধু বকবক করি এই সুন্দর ড্রেসগুলোর বর্ণনা দেওয়ার জন্য, মানে এগুলো যত বলবো তত কম হয়ে যাবে আমার মতে, যত বলবো তত কম হয়ে যাবে।
আমি এখন
এটা কিন্তু খুব সুন্দর, আমি ফার্স্ট থেকে বলতেছি, এটা কিন্তু খুব সুন্দর একটা পকেট দেওয়া থাকবে, কোমরে তো মাস্ট বি এলাস্টিক দেওয়াই থাকবে। আর এটা ডিজাইনটা অন্যরকম থাকবে, একদম স্লিভস এর শোল্ডারে খুব সুন্দর করে কুচি দেওয়া থাকবে।
এটা মজা না,
এটা হবে সামনের পার্ট, অনেক সময় বোতাম কিন্তু ব্যাক পার্টে থাকে, কিন্তু এটা ডিজাইনটা অন্যরকম। হ্যাঁ, এটা সামনের পার্ট হবে। এটা খুব সুন্দর একটা ফতুয়া সিস্টেম না, টপ সিস্টেম। এটার প্রাইস কত?
2250
সেম, আজকে যতগুলো দেখেছি সবগুলোর প্রাইস হচ্ছে সেম, 2250 টাকা, 20% ডিসকাউন্টে 1935 টাকা।
সব Discount. লাইভে দেখ
হ্যাঁ,
1800।
ও 150 বলেছি আমি। আচ্ছা, ডিসকাউন্টে 1800 টাকা, ডিসকাউন্টে 1800 টাকা।
হ্যাঁ,
যার যার এটা লাগবে। এটা প্রিন্টটা একদমই আনকমন। এটা প্রিন্টটা দেখুন, প্রিন্টটা দেখলে হচ্ছে আপনি একদম পছন্দ করবেন, পছন্দ করার মতো একটা ড্রেস। ফুল স্লিভস হবে, স্লিভসের মধ্যে এরকম খুব সুন্দর করে এলাস্টিক দেওয়া থাকবে।
জান নাই?
হ্যাঁ, ফুল স্লিভসে সুন্দর করে এলাস্টিক দেওয়া থাকবে। পিছনের ড্রেসগুলো দেখান, তোমার পিছনে ড্রেসগুলো দেখান। আমার পিছনে তো ড্রেস না, আমার পিছনে খুব সুন্দর কিছু টপস কালেকশন আছে, সেটা অন্য একটা লাইভে দেখাবো, নয়তো আমার সাথেই থাকুন, লাইভটা শেষ হওয়া পর্যন্ত আমি দেখাচ্ছি। সেম প্রাইস, ডিসকাউন্টে 1800 টাকা। হ্যাঁ, 2250, ডিসকাউন্টে 1800 টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। তারপর হচ্ছে একদম সামু সিল্কের মধ্যে একটা ফেব্রিক, এটা হচ্ছে সামু সিল্কের মধ্যে একটা ফেব্রিক, ফুল স্লিভস হবে।
বলেন, ব্যাগ দেন আমাকে।
আর প্যান্ট তো মাস্ট বি সবগুলোই কিন্তু পকেট দেওয়া থাকবে।
একদম সারা সবাই আনতা
এটা সাইজ কিন্তু থাকবে M L XL, আর সাইজ থাকবে M L XL double XL।
কই তো আমি তো হ্যাঁ করে জিজ্ঞেস কিছু করে নাই।
এটা কিন্তু অবশ্যই ডাবল এক্সেল এখানে দেওয়া আছে। যারা হচ্ছে একটু
কালকে পাঠাইতে পারি নাই, তো তোমার উচিত ছিল না এগুলো পাঠাই দেওয়ার।
কি পার্সেল?
হ্যাঁ,
ডলারের মতো ব্যাগগুলা কি
ওকে সকালেই কইলাম না আপু যে পার্সেল।
আসছিল অফিস থেকে লোক,
এখনো আছে?
হ্যাঁ,
হ্যাঁ আছে, ডলার কাট ব্যাগগুলো এখনো আছে,
পাঠাই দিবে না।
ওইখানে কাস্টমার ছিল, কাস্টমার দেখানো দিয়ে আবার উনিও তাড়াতাড়ি
এখানে এসে জিজ্ঞাসা করেনি যাবে কিনা, আপনারা বলেননি?
ডলার কাট ব্যাগগুলো এখনো আছে। সবাই বেশি বেশি করে জয়েন হয়ে যাবেন। তারপর হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে 2050 টাকা, 20% ডিসকাউন্টে মাত্র 1640 টাকা।
এখানে উনি কি নিয়ে আসছে ওইটাও উনি বলতে পারেন।
2050 টাকার কর্সেট 20% ডিসকাউন্টে মাত্র 1640 টাকা। সবাই সবাই হচ্ছে একদম ডিসকাউন্টে নিতে পারবেন। আমাদের এত কালেকশন মাশাআল্লাহ, যেটা হচ্ছে না দেখালে আপনারা লাইভগুলো হচ্ছে ফলো না করলে আপনারা একদমই মিস করবেন। আর আমি যেটা পরে আছি এটা তো এত আরাম, একদমই হচ্ছে ফাইন কটনের মধ্যে, ফাইন কটনের মধ্যে একটা প্রিন্ট, প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, একদমই ইন হাউস কালেকশন।
একটা ব্যাগ নিয়ে তো
আর এটা মাঝখানে শার্টের মতো এরকম বোতাম সিস্টেম দেওয়া থাকবে। স্লিভসটা তো আপনারা দেখতে পাচ্ছেন, স্লিভসটা অনেক বেশি সুন্দর, প্যান্টে কিন্তু দুটো পকেট দেওয়া থাকবে, সাইজ থাকবে M L XL।
ওই ভালো বাচ্চারা খাই তোমার যদি দিয়ে দিই, ওই ছাড়া তো চালাইতে পারে না।
এবং আমি এই মুহূর্তে লাইভ করছি আমাদের গুলশান আউটলেট থেকে, গুলশান 1 police plaza level 2, shop number 303, 304, 305, only আমাদের Forever Tony. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আগামীকালকে নতুন একটা লাইভে দেখা হবে।
আরেকটা কথা, আমরা যদি এটা দিই পরে তো।
আল্লাহ হাফেজ।